আপডেট আপডেট কিছু আপনার বক্সের কালেকশন আসছে।
ভাইয়া not only box, home theatre, party speaker, boom box, D J party box.
আচ্ছা, okay, Oh my god,
আজকে কিন্তু আপনার ভিউয়ার্সরা এই ভিডিও দেখা পুরা ফিদা হয়ে যাইব ভাই, একেবারে ভাই।
ফিদা হয়ে যাবে। তো ভাই কোনটা দিয়ে শুরু করবেন? আপডেট কোনটা আসছে ভাই?
একই ছাদের নিচে, মানে A to Z, but only Sony, Sony ব্র্যান্ডের।
আচ্ছা, okay,
আমি শুধু সনি নিয়েই কাজ করি ভাই, সনির বাইরে আমার কাছে অন্য কোনো প্রোডাক্ট নাই।
শুধু সনি, সনি ছাড়া কোনো কাজ করেন না ভাই। ওকে, তাহলে আমরা শুরু করবো ভাই।
আচ্ছা, শুরু করার আগে লোকেশনটা একবার বলে দেই।
অবশ্যই।
আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের একেবারে প্রাণকেন্দ্র গুলিস্তান আর মতিঝিলের মিডল পয়েন্টে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট।
হুম হুম
আর ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটের একদম প্রাইম লোকেশনে হচ্ছে আমাদের জেনারেল ইলেকট্রনিক্স, সনি ব্রাভিয়ার সবচাইতে বড় যে শোরুমটা, শপ নাম্বার ফর্টি থ্রি।
ওকে, ফর্টি থ্রি।
নিজ দায়িত্বে মিলিয়ে আসবেন ভিউয়ার্স, যখন ফিজিক্যালি শোরুম ভিজিট করবেন।
আচ্ছা,
কেন বারবার বলি নিজ দায়িত্বে?
ওকে,
যদি ভুল করে অন্য জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে ধরা খান, কপি দুই নম্বর প্রোডাক্ট নিয়ে, সেই দায়ভার কিন্তু আমরা জেনারেল ইলেকট্রনিক্স নিব না।
আচ্ছা,
তো যাই হোক সুমন ভাই আসেন শুরু করি।
ওকে ওকে ভাই।
শুরু করব একদম বাজেট ফ্রেন্ডলি একটা সাউন্ড বার দিয়ে ভাইয়া, একশো বিশ ওয়াটের এটা অসাধারণ একটা প্রোডাক্ট।
ওয়াও, চমৎকার। একশো বিশ ওয়াট।
এটা কিন্তু আমার এখানে ডিসপ্লে করা আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই সেম এই প্রোডাক্টটাই এইখানে ডিসপ্লে করা আছে, এই যে দেখেন ভাই, দুর্দান্ত একটা প্রোডাক্ট, একশো বিশ ওয়াট, বাট ফাটায় ফেলবো আপনার রুমকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার। তাই নাকি? এত সাউন্ড?
অসাধারণ একটা ভাইয়া, সনি বলে কথা। এই যে দেখেন, সনি হচ্ছে বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড, রিনাউন একটা ব্র্যান্ড.
ওরে ভাই রে ভাই। হ্যাঁ, আচ্ছা
Model number S T S hundred F, hundred twenty watt.
আচ্ছা, হুম,
ভাই ভিতরে কি কি থাকছে সেইটাও একটু ছোট্ট করে আপনার ভিউয়ার্সদের দেখায় দিই।
একটু দেখান ভাই, একটু আমরা দেখাই দর্শকদের আনবক্স করতেছি।
এই যে দেখেন, একটা রিমোট থাকবে, রিমোট থাকবে, কত চমৎকার রিমোটটা ভাই, রিমোটটা দেখলেও শান্তি।
রিমোট থাকবে,
এই যে দেখেন, এই যে দেখেন রিমোট, রিমোট থাকবে।
রিমোটটা দেখলো শান্তি। ওয়াও, চমৎকার।
তারপরে কি পাচ্ছেন সাথে, একটা পাওয়ার সাপ্লাই কেবল থাকছে।
কেবল থাকতেছে।
হ্যাঁ, রিমোটের অরিজিনাল সনির একজোড়া ব্যাটারিও দিয়ে দিছে ভাই, সনি কোনো ছাড় দেয় না ভাই।
আচ্ছা, ওরে ভাই রে ভাই। আচ্ছা আচ্ছা
তারপরে আর কি কি পাবেন, একটা অপটিক্যাল কেবল পাবেন সাথে, একটা অপটিক্যাল কেবলও কিন্তু থাকছে।
আচ্ছা, ওকে,
তারপরে সাউন্ড বারটা আছে, ক্যাটালগ বুক আছে, ইউজার ম্যানুয়াল গাইড আছে।
আচ্ছা
তো এটার দাম রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা সুমন ভাই, এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট,
এর আগের প্রাইস ছিল আমাদের তেরো হাজার নয়শো টাকা।
তেরো হাজার নশো টাকা,
কুরবানির ঈদের জন্য স্পেশাল অফার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা
তারপরে সুমন ভাই যদি আমরা হোম থিয়েটারে যাই, বর্তমান সময়ের কিন্তু এই মডেলগুলা খুবই ট্রেন্ডে আছে ভাই, দারুণ একটা মডেল, আমি একটু দেখায় দেই।
হোম থিয়েটারে। আচ্ছা আচ্ছা, ওকে, হোম থিয়েটার।
এখন কিন্তু হোম থিয়েটারের মধ্যে এই চারশো ওয়াটের ফাইভ is to one চ্যানেলের এই হোম থিয়েটারটা অনেক পপুলার ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এই যে লুকসটা এরকম হবে দেখেন, হ্যাঁ, এই যে একটা সাবউফার থাকবে, দুইটা ছোট স্পিকার থাকবে, একটা বার থাকবে।
সেম এই কোয়ালিটি। আচ্ছা, আর এটা কত ভাই?
এটা মডেল নাম্বার হচ্ছে এস টোয়েন্টি আর, এটা রাখবো ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্টে, ছাব্বিশ হাজার টাকা এক্স্যাক্টলি।
হুম, ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা
সুমন ভাই এই প্রোডাক্টগুলো একই ছাদের নিচে আসলে কোনো জায়গায় পাওয়া যাবে কিনা আমার জানা নাই, তবে আপনারা যেখান থেকেই নেন ভিউয়ার্স, আমার কথা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট নেন।
আচ্ছা
আপনার আজে বাজে কোম্পানির একটা প্রোডাক্ট না নিয়ে প্রয়োজনে ছয় মাস অপেক্ষা করেন, বাট অথেন্টিক একটা প্রোডাক্ট নেন।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক গুড।
এক্স্যাক্টলি।
আচ্ছা,
তারপরে সুমন ভাই আমি দেখাবো এখন ছয়শো ওয়াটের একটা হোম থিয়েটার, ছয়শো ওয়াট।
ছয়শো ওয়াটের।
হ্যাঁ, এটা হচ্ছে আবার একটু মানে মজার বিষয় হচ্ছে এটা ওয়্যারলেস, ওয়্যারলেস, এই স্পিকার দুইটা ওয়্যারলেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ওয়্যারলেস রেয়ার স্পিকার।
আচ্ছা
আর সারাউন্ডিং সিস্টেমটা পেতে হলে ঠিক এইখানে একটা আইকন দেওয়া আছে, কিভাবে সেটআপ করবেন এইখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
তো এটা হচ্ছে এস ফর্টি আর ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট।
আচ্ছা, এটার দাম কত?
এটা রাখবো ডিসকাউন্টে অফারে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। Okay, next.
তারপরে এক হাজার ওয়াটের একটা আছে, যেটা না দেখাইলেই না, এক হাজার ওয়াটের এই মডেলটা five hundred R F.
Okay,
Five hundred R এফটা হচ্ছে আমাদের একটা বেস্ট সেলিং একটা হোম থিয়েটার, দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
আপনারা জাস্ট শোরুম ভিজিট করবেন, আমি আনবক্সিং করে বাজিয়ে সাউন্ড টেস্ট করে দেখিয়ে দিব।
আচ্ছা, এর প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস রাখবো ফর্টি সিক্স, হ্যাঁ ছেচল্লিশ হাজার টাকা।
ফর্টি সিক্স, ছেচল্লিশ হাজার টাকা।
তারপরে এক হাজার ওয়াটের আরেকটা আছে ভাই।
হুম,
ভাই এই মডেলটা সবচাইতে বেশি মানে এক্সক্লুসিভ আমাদের শোরুমের এই মুহূর্তে।
ওরে ভাই রে ভাই। আচ্ছা আচ্ছা, একদম এক্সক্লুসিভ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই হোম থিয়েটারটা প্রচুর পরিমাণে সেল হচ্ছে। সেভেন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির seven hundred R F model, এক হাজার ওয়াট, দুইটা টাওয়ার স্পিকার, একটা পাওয়ারফুল সাবউফার থাকবে, আর একটা সাউন্ড বার থাকবে, আটান্ন হাজার টাকা।
seven. আচ্ছা, ওরে ভাই রে ভাই, আটান্ন হাজার টাকা।
এইখানেই শেষ না ভাই, এত অস্থির হয়েন না, আমাকে একটু দেখার সুযোগ করে দেন, ভিউয়ার্সরা কিন্তু রাগ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর অনেক প্রোডাক্ট আছে, এই যে যেমন দেখেন ভাই, আজকের সুমন ভাই বাজায়া দেখাইলে তো আবার কপিরাইট খেয়ে যাবেন, কপিরাইট খাইলে তো আবার আপনার চ্যানেলের জন্য ঝামেলা হবে।
ওরে ভাই রে ভাই, ওকে তাহলে দরকার নাই ভাই। না ঠিক আছে, দেখার দরকার নাই।
ভাইয়া যখন আপনার ভিউয়ার্সরা আসবে আমি শোরুমে সাউন্ড টেস্ট করে দিব।
হুম, ওকে, সমস্যা নাই।
ভাই এটা কি পরিমাণ যে সেল হইছে, এটার উপর একটা মহামারী গেছে আমাদের ভাই।
ওরে ভাই ভাই, চমৎকার ডিজাইনটা তো অস্থির ভাই।
গত ভিডিও আপলোড হওয়ার পরে এটার উপরে রীতিমতো একটা মহামারী গেছে।
আচ্ছা, হুম,
M forty D, M forty ডিটা মাত্র চৌত্রিশ হাজার টাকা। এই যে দেখেন একটা ফর্টি ডি, এই যে ফর্টি ডিটা, এই যে কত অসাধারণ দুর্দান্ত একটা লুকস।
চৌত্রিশ হাজার টাকা। ওয়াও, চমৎকার দর্শক। আচ্ছা আচ্ছা, জিনিসটাই কিন্তু এটা।
এই জিনিসটাই এইটা, এইটা হ্যাঁ এম ফর্টি ডি চুয়াল্লিশ হাজার টাকা।
ও অস্থির ভাই কালেকশনটা তো ভাই।
ভাই দারুন ভাই, এই জিনিসগুলা দেখা মানে মানুষে অনেকে চোখের শান্তি নেই।
ভাই এটার কয়টা কালার আছে ভাই?
আসলে সনি কিন্তু একটাই কালার করে, ব্ল্যাক এক্স্যাক্টলি।
একটা, একটা ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে সিক্সটি ডি, সিক্সটি ডিটা রাখবো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম,
হ্যাঁ এম সিক্সটি ডি, সিক্সটি ডিটাও তিন পিসের, তো সিক্সটি ডির প্যাকেজ সিক্সটি ডিটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, সিক্সটি প্যাকেট এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, ওয়াও, ওরে ভাই এটা কি ভাই, এই সিস্টেমই?
তারপরে সুমন ভাই দেখেন পার্টি স্পিকার ভাই, এই যে দেখেন ডিজে লাইটিং আছে, আরজিবি লাইটিং আছে, আপনি লাইভ মিউজিক করতে পারবেন, গিটার, পেন ড্রাইভ কি নাই এতে, Multi functional.
আচ্ছা, সব করা যাবে। কত এটা?
মডেল নাম্বারটা আগে বলি, B forty three D, B forty three ডিটা রাখবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এইটারই বড়টা, এইটারই বড়টা ভি সেভেন্টি থ্রি ডি পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা।
হুম, পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা,
আর একটা দেখাবো ভাই, সোনার হরিণ, সোনার হরিণ ভাই।
সোনার হরিণ। ওরে ভাই,
কেন বললাম সোনার হরিণ? বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট, আপনি কোথাও এই কালেকশনটা কোনো শোরুমে দেখাইতে পারবে না, কোনো আল্লাহর বান্দা দেখাইতে পারবে না, মুখে বলবে কিন্তু দেখাইতে পারবে না।
আচ্ছা, চমৎকার ডিজাইনটা তো অস্থির ভাই, একদম আপডেট। আবার আপনার টি শার্টের সাথে মিলে গেছে।
মিল গেছে ভাই।
রে ভাই রে ভাই।
এক্সপি সেভেন হান্ড্রেড ভাই, এটা কিন্তু রিচার্জেবল, একবার ফুল চার্জ দিলে পঁচিশটা ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
আচ্ছা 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 আচ্ছা, পঁচিশটা ঘন্টা।
এটা আমার মুখের কথা না সুমন ভাই, সনি আপনাকে সার্টিফাই করে দিছে এখানে। এই যে দেখেন, সনি কোম্পানি যারা এটা পয়দা করছে তারা বলতেছে এটা পঁচিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
ও মাই গড। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা রিচার্জেবল। অনেকে আছে ভাই পিকনিক করতে যায়, লং ড্রাইভে গাড়িতে রাখে।
হুম, আচ্ছা,
অনেকে আছে ভাই সাগরে বিচের পারে যায় পিকনিকে, গেট টুগেদার, বিয়ে শাদী, জন্ম, বউ, এটা রাখবো আপনার আটচল্লিশ হাজার টাকা, এক্সপি সেভেন হান্ড্রেড।
সাউন্ড সেই হবে। কত ভাই এটা? আটচল্লিশ হাজার টাকা। ও মাই গড,
তারপরে সুমন ভাই এই যে দেখেন আজকের মূল আকর্ষণ, মূল আকর্ষণ এটাকে বলে হচ্ছে Shake seventy D, Sony Shake seventy D, আটষট্টি কেজি ওজন দুইটা স্পিকার, আটষট্টি কেজি ওজন, আর এমপ্লিফায়ারটা আট কেজি।
মন আকর্ষণ। ওরে ভাই রে ভাই, Six seventy. আচ্ছা আচ্ছা, আটষট্টি কেজি। ও মাই গড,
এটার প্যাকেটটা একটু দেখাই দেয় আমি এই পাশে দেখা হান্ড্রেড, এটা হচ্ছে আপনার শেখ সেভেন্টি, এই যে আটষট্টি কেজি, এই যে দেখেন এখানে মেনশন করা আছে আটষট্টি কেজি, এই যে দেখেন আটষট্টি কেজি।
ওয়াও। আচ্ছা, আটষট্টি কেজি না? আচ্ছা, ওই আটষট্টি কেজি। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এটার দাম রাখবো হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চম
এরপরে এইটার জাস্ট এক সাইজ ছোট, এই যে শেখ থার্টি, শেখ থার্টিটা রাখবো নাইনটি নাইন থাউজেন্ড টাকা, নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, নাইনটি নাইনটি থাউজেন্ড, নিরানব্বই হাজার টাকা,
শেখ টেন ডি উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
উনপঞ্চাশ হাজার নশো টাকা।
তো এইরকম প্রতিনিয়ত আমাদের কালেকশনে কিন্তু নতুন নতুন মডেলগুলো আসতেই থাকে প্রতিনিয়ত।
আচ্ছা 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 আচ্ছা
যারা শোরুমটা ভিজিট করবেন, ঢাকা জাতীয় stadium market, shop number forty three, অবশ্যই নাম্বারটা নিজ দায়িত্বে মিলিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা,
জেনারেল ইলেকট্রনিক্স আমাদের শপের প্রোডাক্ট দুই নম্বর কপি ডুপ্লিকেট যদি কেউ প্রুভ করতে পারেন, যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন, দশ লক্ষ টাকা পুরস্কার আছে।
জেরানের। হুম, ওকে ওকে ওকে।
ইভেন দেশের প্রচলিত আইনে যে শাস্তি, ওইটাও কিন্তু আমরা মাথা পেতে নিব, একটা টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না।
শাহিন ভাই, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় না তো আপনাদের? দর্শক, আমি বলে রাখতেছি, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় না। আমাদের ভিডিও কাট করে অনেকেই কিন্তু প্রতারণা করে।
হ্যাঁ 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 ভাই, আমাদের ভিডিও কাট করে অনেক অসাধু ইউটিউবার আছে যারা মানে ভিউ বিজনেস করে, তারা কি করে জানেন, ভিডিও কাট করে তাদের মোবাইল নাম্বারটা লাগায়া টাকা অ্যাডভান্স নিবে, ই করবে। তো আপনারা প্রতারক থেকে সাবধান, প্রতারক থেকে।
আগে দেখবেন যে শাহিন ভাইয়ের শোরুমটা, ভাই এদিকে আসেন, আগে শাহিন ভাইয়ের শোরুমটা আগে দেখবেন, তারপর এই ফেসটা কিন্তু ভাইয়ের দেখবেন, দেখার পরে তারপরে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এই শোরুমটা আগে দেখবেন, এই যে। তারপরে সবচেয়ে বড় কথা আমার এই ফেসটা দেখবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তারপরে কথা বলো।
আর ভাইয়েরা কিন্তু কোনো টাকা পয়সা অগ্রিম নিচ্ছে না।
না না, আমরা অগ্রিম নিচ্ছি না।
আচ্ছা,
তো যারা প্রোডাক্টটা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে ডোর টু ডোর ডেলিভারি করে দিব ইনশাল্লাহ।
ওকে, সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আমি সুমন বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ প্রতিনিয়ত দেখা হবে।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।